আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে, আমরা সবাই জানি যে ওমানের নতুন আইন করা হয়েছে, যদি ব্যাংক কার্ডের মাধ্যমে টাকা ট্রান্সফার না করা হয় শ্রমিকের অ্যাকাউন্টে, অর্থাৎ মালিক যদি শ্রমিককে বেতনটা ব্যাংকের মাধ্যমে না দেয়, তাহলে প্রতি মাসে 50 রিয়াল করে জরিমানা করা হবে কোম্পানিকে, অর্থাৎ আরবিকে করা হবে। এই বিষয়টা শুনে আমরা অনেকেই অনেক খুশিতে আছি, অনেকে নাচানাচি করছি যে যাক আমার উপর তো আসছে না, আরবির উপর আসছে। তো এই কারণে অনেকেই আমরা ইগনোর করছি আরবিকে, অনেকের আরবি অনেককে খুঁজছে কিন্তু আমরা যোগাযোগ করছি না, কারণ জরিমানা যদি আসে সরকারের উপরে আসবে, আমার উপর আসবে না। এই কারণে আমরা অনেকেই আরবি, অনেকের আরবি কল দিলেও অনেকে ধরে না, আবার অনেকে আছে যে নাম্বার অফ করে রাখে, কারণ অনেকের আরবি ফায়দা খোঁজে বা অনেক একটু ঝামেলা আছে। এই ধরনের ঝামেলার কারণে অনেকে আরবির সাথে আপনারা যোগাযোগ করছেন না। তো আমি বলবো যে আপনারা অতি দ্রুত আপনাদের আরবির সাথে যোগাযোগ করেন, কারণ ইতিমধ্যেই যারা আরবির সাথে যোগাযোগ করছে না, কারণ যেহেতু প্রতি মাসে 50 রিয়াল করে জরিমানা আসছে, আপনাদের আরবি হয়তো আপনাদেরকে ব্লক করে দেওয়ার কথা ভাবছে, আপনাদের আরবি হয়তো আপনাদেরকে ব্লক করে দিবে। এবং ইতিমধ্যে আমি দুই একটা বিষয় এরকম জানতে পেরেছি যে আরবি ব্লক করে দিয়েছে, কারণ আরবি তাকে পাচ্ছিল না। মানে একটা কোম্পানিতে 4 জন কর্মী আছে, কিন্তু 3 জনকে আরবি পাচ্ছে, শুধুমাত্র একজনকে পাচ্ছে না। তো একজনের কারণে প্রতি মাসে 50 রিয়াল করে জরিমানা আসছে। তো আরবি কী করছে, নিজের থেকে কিছু টাকা দিয়ে বাকি 3 জন যারা আছে তাদের থেকে কিছু টাকা নিয়ে, হ্যাঁ, তো ওই লোকটাকে ব্লক করে দিয়েছে। তার মানে হচ্ছে যে আরবি বাকি তিনজনকে সামহাও কনভিন্স করতে পারছে যে হ্যাঁ, যদি ওর জন্য ওয়েট করে তাহলে সরকারের মধ্যে সমস্যা হবে, ভবিষ্যতে তোমরা ভিসা লাগাতে পারবে না, ভবিষ্যতে তোমাদের লিগ্যাল থাকাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তো এখন তোমরা আমাকে হেল্প করো, তোমরা কিছু কিছু টাকা দাও, আমি আমার থেকে কিছু টাকা দিই, যাতে এই মুসিবতটা কাটিয়ে ওঠা যায়। আমরা ওকে ব্লক করে দেবো, তাহলে আর ওই যে ওকে যে পাচ্ছি না, ওই ঝামেলাটা আমাদের মাথার উপর থেকে চলে যাবে। তো এই ধরনের কাজগুলো শুরু হয়ে গেছে। কারণ আপনার সরকারে যদি 8 জন লোক থাকে, 7 জন লোক থাকে, সবাই আছে, শুধুমাত্র আপনি নেই, আপনাকে পাচ্ছেন না, আপনাকে ব্যাংকে ট্রান্সফার করতে পারছে না, তো সবাই তো আর এই ঝামেলাটা আপনার জন্য ভোগ করবে না, বুঝতে পারছেন? তো আপনি দ্রুত আপনার আরবির সাথে যোগাযোগ করুন। আরবির সাথে যোগাযোগ করে আপনার পেপারগুলো, ডকুমেন্টসগুলো রেডি করে, আপনি যদি ব্যাংক কার্ড না থাকে ব্যাংক কার্ড বানিয়ে ফেলুন, ব্যাংক কার্ড বানিয়ে তারপরে আপনারা ওয়্যার ট্রানজ্যাকশন সেটা দেখান। এখন আপনি এখানে একটা কথা বলতে পারেন যে আমার আরবি তো প্রতি মাসে এই ঝামেলাটা নেবে না, তাহলে আপনারা যারা সরকারের মধ্যে 3-4 জন তো আছেন বা 5 জন বা 7 জন যারাই আছেন, যে কোনো একজন বিশ্বস্ত একজন দায়িত্বটা নিয়ে নেন। দায়িত্ব নিয়ে ধরেন আপনার সরকার নামে যে কোম্পানিটা থাকবে, সরি যে ব্যাংক অ্যাকাউন্টটা থাকবে, সেটার দায়িত্ব একজন নিয়ে নিতে পারেন, যে আরবিকে কনভিন্স করে যে প্রতি মাসে এই লেনদেনগুলোর বিষয় আমি দেখব, আরবি আপনাকে ব্যাংক অ্যাকাউন্টের যত অথরিটি আছে সেটা যদি বানিয়ে দিতে পারে তাহলে আপনি দেখতে পারবেন। আর যদি আরবি বলে যে না, ও নিজে দেখবে, তাহলে আরবির ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পাঠিয়ে দিবেন, আরবির সেই ব্যাংক থেকে আপনার যে বেতন সেটা আবার আপনাকে ট্রান্সফার করে দিবে, সব কিছু ক্লিয়ার থাকবে, আপনার কোনো ঝামেলা করতে হবে না। প্রতি মাসে আপনারা এভাবে এই ঝামেলাগুলো মুক্ত থাকতে পারবেন। আর যদি একবার ব্লক হয়ে যান তাহলে তো বোঝেনি কী পরিমাণ প্যারা আছে, ভবিষ্যতে ভিসা লাগাতে পারবেন না, যদি ভিসা লাগাতে হয় ব্লক তুলতে হবে, ব্লক তুলতে দুনিয়ার ঝামেলা। তো এই যে একটা বিষয়, আবার আরবিকে কনভিন্স করতে হবে ব্লক তোলার জন্য, এই যে ঝামেলাগুলো, এগুলো থেকে বাঁচতে হলে আপনাকে দ্রুত আরবির সাথে যোগাযোগ করে আপনি আপনার পেপারগুলো রেডি করে, ব্যাংক কার্ডগুলো রেডি করে আপনারা ব্যাংকের মাধ্যমে অ্যাটলিস্ট আপনারা যে এগ্রিমেন্টে যে স্যালারি অ্যামাউন্টটা আছে সেটা আপনারা ব্যাংকে ট্রান্সফার করে নেন। এই হচ্ছে বিষয়, আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।